আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা সকাল সন্ধ্যার একটি আমল সম্পর্কে জানব, যে আমলটির নাম হচ্ছে সুরা ইখলাস। সুরা ইখলাস আমল করলে কি ফজিলত পাবেন, আসুন আমরা ভিডিওটি দেখে নিই। প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখলে আপনি অসংখ্য উপকার পাবেন, অসংখ্য সূরা ইখলাসের অসংখ্য ফজিলত সম্পর্কে জানতে পারবেন। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে শুরু করি। প্রিয় দর্শক, সকাল সন্ধ্যার এই আমল সূরা ইখলাসের ফজিলত। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা সূরা ইখলাস পড়ে নিব, যাতে করে প্রত্যেকটি হরফের নেক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমল নামায় উঠিয়ে দেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যে ব্যক্তি প্রতিদিন ওযুর সাথে, মানে ওযু করার পরে দুইশো বার করে সূরা ইখলাস কুলহু আল্লাহ সূরাটি পড়বে, আল্লাহ তাআলা তাকে নয়টি নিয়ামত দান করবেন। এক, গজবের তিনশো দরজা বন্ধ করে দেবেন, সুবহানাল্লাহ। রহমতের তিনশো দরজা খুলে দেবেন, অর্থাৎ ওই ব্যক্তি তিনশো রহমত প্রাপ্ত হবে, তিনশো রহমত লাভ করবে। রিজিকের তিনশো দরজা খুলে দেবেন, সুবহানাল্লাহ। যে ব্যক্তি সূরা ইখলাস আমল করবে তার রিজিকের কোনো অভাব হবে না, তার অভাব অনটন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। আল্লাহ পাক নিজের এলেম থেকে এলেম দান করবেন, নিজের সবর থেকে সবর দান করবেন এবং নিজের বুঝ থেকে বুঝ দান করবেন, সুবহানাল্লাহ। ছেষট্টি বার কোরআন শরীফ খতম করার সওয়াব দান করবেন। যে ব্যক্তি প্রত্যেকদিন ওযুর সাথে দুইশো বার করে সূরা ইখলাস আমল করবে, ওই ব্যক্তি ছেষট্টি বার কোরআন শরীফ খতম করার সওয়াব লাভ করবে, সুবহানাল্লাহ। পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দেবেন, সুবহানাল্লাহ। দুইশো বার করে প্রত্যেকদিন সূরা ইখলাস পাঠ করলে পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেন। জান্নাতের মধ্যে বিশটি মহল দান করবেন, প্রত্যেকটি মহলে সত্তর হাজার দরজা হবে, সুবহানাল্লাহ। দুই হাজার রাকাত নফল নামাজ পড়ার সওয়াব দান করবেন, সুবহানাল্লাহ। মৃত্যুর পর তার জানাজায় এক লক্ষ দশ হাজার ফেরেশতা অংশগ্রহণ করবেন, সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, ইরশাদ করেছেন, তিনবার সূরা ইখলাস পাঠ করলে একবার কোরআন খতমের নেক পাওয়া যাবে এবং এই সূরা ইখলাস পাঠকারীর জন্য জান্নাত অবধারিত বলে সুসংবাদ রয়েছে। সূরা ইখলাস মহব্বতকারীকে অবশ্যই তিনি জান্নাতে পৌঁছে দেবেন। যে ব্যক্তি সূরা ইখলাস মহব্বত করে আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। তিনি আরো বলেন, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যে ব্যক্তি প্রতি রাতে প্রত্যেকদিন রাত্রিবেলায় ঘুমানোর সময় শুয়ে একশো বার করে সূরা ইখলাস কুলহু আল্লাহ সূরাটি পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে ডেকে বলবেন, হে আমার বান্দা, তুমি তোমার ডান দিকে রাস্তা দিয়ে জান্নাতে প্রবেশ করো। বুখারী ও তিরমিজি শরীফের হাদিসের আমল এটি। সূরা ইখলাস দশ বার পাঠ করলে পাঠকারীর জন্য জান্নাতে একটি বালাখানা তৈরি হয়ে যায়। সূরা ইখলাস পাঠকারীর জন্য জান্নাত অবধারিত। তিরমিজি এবং আবু দাউদ শরীফের হাদিসের আমল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি ফজরের নামাজের পরে দশ বার করে সূরা ইখলাস মানে কুলহু আল্লাহ সূরাটি পাঠ করবে, সে সারাদিন গুনাহ থেকে মুক্ত থাকবে। শয়তান যতই চেষ্টা করুক না কেন ওই ব্যক্তিকে গুনাহে লিপ্ত করাতে পারবে না, তার দ্বারা কোনো পাপ কাজ করাতে পারবে না, কখনোই সম্ভব হবে না, কেননা সে ব্যক্তি সূরা ইখলাস আমল করেছে। সকাল ও সন্ধ্যায় বিসমিল্লাহ সহ সূরা ইখলাস নিয়মিতভাবে সাতবার করে পাঠ করলে শিরকের গুনাহ বা পাপ থেকে বেঁচে থাকতে পারবে। এবং ইমানের যাবতীয় দুর্বলতা দূর হবে, যাবতীয় বিপদ আপদ হতে নিরাপদ থাকতে পারবে। অর্থাৎ যে ব্যক্তি সকাল সন্ধ্যা সূরা ইখলাস আমল করবে তার ইমান মজবুত হবে, দৃঢ় হবে এবং যত বিপদ আছে, যত বালা মুসিবত আছে, যত দুর্ঘটনা আছে, এই সমস্ত দুর্ঘটনা বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাস আমলকারীকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। সকল প্রকার বিপদ থেকে মুক্ত থাকার আমল। হযরত মুআজ ইবনে আব্দুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, সূরা ইখলাস মানে কুলহু আল্লাহ সূরাটি যে ব্যক্তি আমল করবে, সূরা ফালাক, সূরা নাস, এগুলো তিনবার করে পাঠ করলে তা তার প্রত্যেক কাজের জন্য যথেষ্ট হবে এবং আল্লাহ তাআলা তাকে যাবতীয় জিন ভূত সহ সব ধরনের ক্ষতির থেকে হেফাজত দান করবেন। আবু দাউদ এবং তিরমিজি শরীফের হাদিস। অর্থাৎ জিন ভূত সহ কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না যদি আপনি এই তিনটি সূরা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস আমল করেন। প্রিয় দর্শক, সূরা ইখলাসের আরেকটি ফজিলত দেখুন, অপরিসীম ফজিলত, অগণিত ফজিলত। পাঁচশো বছরের ইবাদতের সওয়াব লাভ হবে এই আমলটি করলে, সূরা ইখলাসের এই আমলটি করলে। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বর্ণিত, তিনি বলেছেন, যে ব্যক্তি দুইশো বার সূরা ইখলাস পাঠ করবে সে পাঁচশো বছরের ইবাদতের সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ। সত্তর হাজার ফেরেশতা জানাজা পড়লেন, এটিও সূরা ইখলাসের আমল এবং এই আমলের কত বড় ফজিলত দেখুন। হযরত মুআবিয়া ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জানাজায় আল্লাহ তাআলা সত্তর হাজার ফেরেশতা পাঠিয়েছিলেন, যার ফলে বিস্ময়কর এক নূর চারদিকে ছড়িয়ে পড়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, এই মর্যাদা কিসের কারণে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম বললেন, মুআবিয়া সবসময় সূরা ইখলাস পাঠ করত। অতঃপর বললেন, আপনার উম্মতের, অর্থাৎ জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসাল্লাম বললেন, নবীজিকে বললেন, যে ব্যক্তি পঞ্চাশ বার এই সূরাটি পাঠ করবে আল্লাহ তাআলা তার মর্যাদার পঞ্চাশ হাজার স্তর উঁচু করে দেবেন, তার পঞ্চাশ হাজার গুনাহ মাফ করে দেবেন এবং তার নামে পঞ্চাশ হাজার নেকি লিখে দেবেন। আর যে আরো বেশি পড়বে আল্লাহ তাআলা তাকে আরো বেশি দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই উপরে যে আমলটি আছে সেটি সহ এই যে এই আমলটি, অর্থাৎ এই দুইটি আমল দুররে মনসুরের ষষ্ঠ খণ্ড পৃষ্ঠা নং চারশো তেরো, এই দুইটি আমল ওই দুররে মনসুরের একই পৃষ্ঠায় রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, এখানেও সূরা ইখলাসের দুইটি আমলের ফজিলত দেখুন, বিস্ময়কর ফজিলত, অগণিত ফজিলত। মাত্র দশ মিনিটে জান্নাতের টিকিট। যে ব্যক্তি প্রত্যেকদিন পঞ্চাশ বার করে সূরা ইখলাস পাঠ করবে, কিয়ামতের দিন তাকে তার কবর থেকে উঠার সময় ডেকে বলা হবে, হে আল্লাহর প্রশংসাকারী, তুমি উঠে আসো এবং জান্নাতে ঢুকে যাও। সুবহানাল্লাহ। এই আমলটি রয়েছে তিবরানি, আসওয়াদ ও জামে সগীর, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার সূত্রে হাদিসটি বর্ণিত। সূরা ইখলাসের আরেকটি ফজিলত হচ্ছে জীবিকায় সচ্ছলতা লাভের আমল। এই আমলটি করলে আপনার কোনো অভাব থাকবে না, ঘরে সবসময় সম্পদ আসতেই থাকবে, আপনার ব্যবসায় বরকত হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের ঘরে প্রবেশের সময় সূরা ফাতিহা সহ সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার থেকে অভাব অনটন দূর করে দেন এবং তার ঘরে কল্যাণ ও বরকত বেড়ে যাবে, এমনকি সেই কল্যাণ ও বরকত তার প্রতিবেশীর মাঝেও পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। এখানে দুই দেখতে পাচ্ছেন, আমলটি রয়েছে দুররে মনসুর ষষ্ঠ খণ্ড পৃষ্ঠা নং চারশো তেরো। যে আমলগুলি আমি আপনাদেরকে বললাম, অর্থাৎ সূরা ইখলাসের একটি আমল, এই আমলটি শুধু সকাল সন্ধ্যার আমল, এবং যে কোনো সময় আমল করা যায় ফজিলতের দিক থেকে। প্রিয় দর্শক, আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।